মীর আহমেদ বিন কাসেমকে যখন রাতে সশস্ত্র ব্যক্তিরা বাড়ি থেকে অপহরণ করে নিয়ে যায়, তখন সেখানে তার চার বছর বয়সী কন্যাও ছিল। কিন্তু সে এত ছোট ছিল যে বুঝতেই পারেনি কি ঘটতে চলেছে। তারা আমাকে টেনে হিঁচড়ে নিয়ে যাচ্ছিল, আমি ছিলাম খালি পায়ে, বলেছিলেন আহমেদ বিন কাসেম। তিনি আরও বলেন, ছোট মেয়েটা আমার জুতা হাতে নিয়ে পিছু পিছে দৌড়ে আসছিল, বলছিল নাও বাবা। মনে হয় সে ভাবছিল আমি বাইরে যাচ্ছি। বিস্তারিত ডেস্ক রিপোর্টে।
মীর আহমেদকে আট বছর বিনা বিচারে আটকে রাখা হয়েছিল। তার হাত ও চোখ থাকত বাঁধা। তিনি আজও জানেন না কোথায় ছিলেন, কেনই বা তাকে ধরে নিয়ে গিয়ে আটকে রাখা হয়েছিল। যুক্তরাজ্যে প্রশিক্ষিত এই ব্যারিস্টার বাংলাদেশে গুম হওয়া মানুষের একজন। শেখ হাসিনার শাসনামলে গুম হওয়া এই ব্যক্তি ছিলেন তার সমালোচক। গত আগস্টে ছাত্র জনতার অভ্যুত্থানে ক্ষমতাচ্যুত হওয়ার আগ পর্যন্ত বিশ বছরের বেশি সময় বাংলাদেশের প্রধানমন্ত্রী ছিলেন তিনি। উনিশশো একাত্তরের মুক্তিযুদ্ধের পর হাসিনার আমলেই সবচেয়ে বেশি সহিংসতা দেখেছে বাংলাদেশ। সহিংসতায় নিহত হয়েছেন শত শত মানুষ। তার ক্ষমতায় আঁকড়ে থাকার শেষ দিনটিতেও অন্তত নব্বই জন নিহত হন। বিতর্ককে সঙ্গী করা হাসিনা যুক্তরাজ্যের ক্ষমতাসীন লেবার পার্টির আইন প্রণেতা এমপি টিউলিপ সিদ্দিকের খালাও। নিজের বিরুদ্ধে দুর্নীতির একাধিক অভিযোগ ওঠার পর গত সপ্তাহে টিউলিপ প্রধানমন্ত্রী কিয়ার স্টারমারের দুর্নীতি প্রতিরোধ বিষয়ক মন্ত্রীর পদ থেকে পদত্যাগ করেছেন। যদিও অভিযোগ অস্বীকার করেছেন টিউলিপ। অভিযোগগুলোর একটি হল, বাংলাদেশের অবকাঠামোগত ব্যয় থেকে তিন দশমিক নয় বিলিয়ন তিনশো নব্বই কোটি পাউন্ড পর্যন্ত আত্মসাৎ করেছে টিউলিপের পরিবার। এছাড়া লন্ডনে তিনি তার খালার সঙ্গে সংশ্লিষ্ট ঘনিষ্ঠ ব্যক্তিদের সম্পত্তি ব্যবহার করেছেন। কিয়ার স্টারমার সরকারের তদন্তে মন্ত্রীদের আচরণগত নীতিমালা টিউলিপ ভাঙেনি বলে দেখা গেছে। তবে যে কোনোভাবেই হোক পদত্যাগ করেছেন তিনি, যদিও বিষয়টির এখানেই শেষ হয়ে যাওয়া আবশ্যকীয় নয়।